মাম্মার জন্য তিনটে ম্যাঙ্গো জুস আর একটা বাবালস এনেছি। মাম্মা দেখে যা খুশি হবে, খুশিতে একদম পাগল হয়ে যাবে। ওর ফেভারিট খাবার আর ফেভারিট খেলনা। যাই যাই মাম্মাকে গিয়ে দিয়ে আসি। মাম্মাম, এ মাম্মাম কোথায় গেলি? ইস, মাম্মা যে কোথায় গেল? এই তো মাম্মাম, কিন্তু মামা পিছনে ঘুরে আছে কেন? এ মাম্মাম, এই দেখ তোর জন্য কি এনেছি, তোর ফেভারিট খাবার আর খেলনা। ওরে বাবা রে, এটা তো একটা কালো ভূত, এখন তো আমাকে খেয়ে ফেলবে। ওরে বাবা, আমি পালাই পালাই।
আরে মা, দাঁড়াও দাঁড়াও, আমি তো মাম্মাম,
ও বাবা, ভূত আবার মামা করছে কেন? কি মামাম? ও বাবা, কি রে তুই এটা কি পরে আছিস? আমি তো এক্ষুনি ভয় পেয়ে গেছিলাম খুব।
আমি এটা মুখোশ পরে আছি।
হায় হায়, আমি তো তোকে দেখে একদম ভয় পেয়ে গেছি। আমি বললাম আজকে তো মনে হয় আমাকে খেয়ে ফেলবে ভূত। এই দেখ তোর জন্য কি এনেছি, নে নে নে, খুশি তো?
হ্যাঁ, এটা
উরি বাবা, মামার মামার বাবা গেলে কি খাচ্ছে? এই তোমরা এখানে কি খাচ্ছ আমাকে রেখে?
আমরা হোটেল থেকে মাংস কিনে এসেছি, লেগ পিস আমরা খাচ্ছি।
উরি বাবা, আমাকে না দিয়ে খাচ্ছ, আমাকেও দাও।
যাও যাও বাটি নিয়ে আসো।
বাটি নিয়ে আসবো?
হুম হুম,
সত্যি? ঠিক আছে ঠিক আছে, আমি বাটি নিয়ে আসি। যাই যাই, ও যাই যাই, তাড়াতাড়ি যাই। এই নাও বাটি এনেছি। কোথায় মাংস?
এই যে নাও।
ই এ কি, সব মাংস খেয়ে আমার জন্য লেগ পিসের হাড্ডিগুলো রেখেছো খালি?
আরে একটা হাড্ডি চাবাইনি, তোমার জন্য রেখে দিয়েছি, তুমি এই হাড্ডিগুলো চাবিয়ে চিবিয়ে খাও।
দাঁড়াও তো, তোমাদের হাড্ডি চাবাই খাচ্ছি, দাঁড়াও আমি তোমাদেরকে আজকে আমি ধরতে পারলে আজকে আমি, দাঁড়াও।
করে দাও না।
ওরে বাবা, জল খুলতে পারছে না, আবার বাবাকে জানালা দিয়ে ডাকছে, দেখেছো কি শর্টকাট বুদ্ধি তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুখটা নাও। ওয়াও, ম্যাঙ্গো জুস নিয়ে যাই আমি, না দুটোই নিয়ে যাই। পিছনে তো মাম্মাম আছে, মাম্মামকে নাই এই পচা ম্যাঙ্গোটা দিয়ে যাই।
ম্যাঙ্গো খাই খাই খাই। এ বাবা, এটা তো কাঁচা ম্যাঙ্গো। তো মা, একটা বিশাল বড় পোকা।
কোথায় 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 পোকা?
এই দেখো,
উরে বাবা, এটা কি? এটা পোকা না মামা, এটা তো একটা কাঁকড়া। এই যে এখানে পাশে নদী আছে না, এই নদীর থেকে উঠে এসেছে মনে হয়।
ওমা, এই নদী থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এই নদীর থেকে মনে উঠে এসেছে।
এই,
মা কি সুন্দর না? দাঁড়া একটা পাথর দিই তো দেখি। এটা সামনে আসবি না কিন্তু মামা, কামড় দিয়ে দিবে।
এটার মুখ আছে।
এবার নড়ে না কেন? ওরে বাবা নড়ে, দেখো।
আমার এটা আমাকে কেটে দাও।
ঠিক আছে চলো আমি কেটে দিচ্ছি এটা ডাবটা।
চলো।
এটার ভেতরে ডাব আছে কিনা চলো দেখি। হ্যাঁ
হ্যাঁ, তুমিও বানাবে আমার সাথে।
ইয়ে ইয়ে আমরা ডাবের জল খাবো।
এই দেখ দুজনে মিলে গ্লাস নিয়ে রেডি। আমি ভাবলাম আমি একাই খাবো আর তোরা রেডি হয়ে গেলি। এই দেখ ডাব, দেখি দেখি দেখি, দে গ্লাস দে, গ্লাস দে। ও বাবা কি সুন্দর গল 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 করে জল বেরোচ্ছে। দেখি মাম্মা নে একটু। বেশি বেশি খেতে হবে না তোদের, হ্যাঁ ঠান্ডা লেগে যাবে, এটা আমি খাবো।